ঈদে মিলাদুল নবী সাল্লা সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুসের উদযাপন করা শরীয়তে কতটুকু অনুমোদন রয়েছে নবী করিম জন্মের দিবসটি ঠিক কোনটি জন্মের তারিখটি ঠিক কোনটি সেই তারিখটি কোনো হাদিসের কিতাবে বর্ণিত হয়নি বিশুদ্ধ তো বটেই এমনকি কোনো দুর্বল সূত্রে বর্ণিত হাদিসেও কিন্তু বর্ণিত হয়নি নবী সাল্লাহ সাল্লামের জন্মের তারিখ নিয়ে বিভিন্ন কিতাবে বিভিন্ন ইতিহাসের বইয়ে বিভিন্ন রকমের বর্ণনা এসেছে বাড়ি রবিউলা এই দৃষ্টি এই দিবসটি নবী সদ জন্মদিবস বলে যেমন অনেকগুলো বর্ণনা রয়েছে অনেক ইতিহাসবিদদের উক্তি রয়েছে আবার রবিউল্লাহ নয় তারিখ আট তারিখ বা অন্যান্য দিবসগুলোতেও নবী সদুল্লাহ সালামের জন্মের তারিখ হিসাবে আহ অনেক ইতিহাসবিদরা মতামত উল্লেখ করেছেন তো এরকম পরিস্থিতিতে প্রথম কথা হলো যে দিনটি নবী সাল্লামের জন্মদিবস হিসেবে চূড়ান্তই নয় বিশুদ্ধ কোনো হাদিস দ্বারাও প্রমাণিত নয় দ্বিতীয়ত যেই জন্মের তারিখটিকে নবী সাল্লাহ সাল্লাম জীবনে কখনো উচিল বের করা হয় র্যালি বের করা হয় এর কোনোটির সাথে না কোরআন কিনা আপনি মেহেরবানি করে সেটা এটা খুঁজে দেখবেন দ্বিতীয়ত হলো এটি থেকে আসছে জন্মদিবস উদযাপন সেটা নিয়ে আপনি একটু পড়াশোনা করুন একটু অনলাইনে ঘাটাঘাটি করুন আপনার আমার মনে হয় যে ধারণা ইনশাআল্লাহ বদলে যাবে আল্লাহ তার আমাদেরকে হেদায়েত দান করুন আমাদের এলাকার কিছু মসজিদের রবিউল মাসে মসজিদগুলোতে আলোকসজ্জা করা হয় এটা শুরুতে দৃষ্টিতে কেমন ঘর এখানে আলোকসজ্জা অতিরিক্ত লাইটের ব্যবহার পর্যাপ্ত লাইটের ব্যবহার করে যে আলোকসজ্জা করা হয়ে থাকে এটা যারা করে থাকেন উপলক্ষে ইবাদত বন্দিগি নেকামল সাহাবের কাজ মনে করে থাকেন নবী করিম সাল্লাহ রবিউল রবিউলাকে কেন্দ্র করে অতিরিক্ত আলোকসজ্জা বা এই যে আনন্দ আয়োজন যেটি আমরা দেখতে পাই আজকাল এরকম কোনো কিছু তিনি বা তার খোলাফার রাশেদা বা সাহাবাহিক রাম কেউই করেননি অতএব এই রবিউল তাদের সময়ও ছিল নবী সাদাল ইসলামের জন্মের এই দিনটি তাদের সময়ও ছিল তারা যে কাজ করেননি সেই কাজকে যদি আমরা ইসলামের কাজ বানিয়ে নেই তাহলে সেটি বেদাহাতে পর্যবসিত হবে তাছাড়া দুঃখিত অতিরিক্ত আলোসজ্জা আলোকসজ্জা এটা অপচয় ছাড়া আর কিছুই নয় মসজিদে করলেই যে জায়েজ হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় আপনি সীমা রেখা ছাড়িয়ে পুরো ভবনকে আলোকিত করে ফেললেন প্রতি মধ্যে একটা করে লাইট লাগালেন নিঃসন্দেহে ইসলাম আমাদেরকে যে মিতবেই হতে বলে আমাদেরকে যে হিসেবে হতে বলে এটি তার সাথে যায় না অতএব আল্লাহর ঘর যেখান থেকে মানুষ শিখবে সেই জায়গাটাতে আহ অন্তত আমাদের মিতবেই হওয়ার পরিচয় দিতে হবে আর সবচেয়ে বড় কথা যেটি বলেছি যে ইবাদত বা সবের কাজ মনে করে যেটি আপনি করছেন সেটি কোরআন নির্দিষ্ট না হলে সেটি কিন্তু এই আমাদের সাবধানতা সর্বোচ্চ বিষয়টিতে লেভেলে থাকা দরকার আমি একজন জেনা শিক্ষিত মানুষ আসলে সিরাজ সম্পর্কে জানতে চাই বিষয়ে কোন বই পড়ার পরামর্শ দিবেন নবী করিম সাল্লা সাল্লামের সিরাত বা তার জীবন ইতিহাসকে জানবার জন্য অনেক ভালো ভালো বই বাজার আজকাল আছে আলহামদুলিল্লাহ সৈয়দ আলব আবুল হাসান আলী নদবী সৈয়দ আবুল হাসান আদি আবুল হাসান আলী আল নদবী রহমতুল্লা আলহের নবী রহমত বইটি আপনি যেমন পড়তে পারেন আবার সফির রহমান মুবারকপুরি রহমতুল্লা আলাইয়ের আর রাহিকুল আল মখতুম বইটি আপনি পড়তে পারেন এগুলো সবই বাংলা হয়ে গেছে নবী রহমত ইসলাম ফাউন্ডেশন থেকে অনুবাদ হয়েছে আর রাহিকুল মখতুম এটা বিভিন্ন প্রকাশনী থেকে ছাপিয়েছে ছাপানো হয়েছে যেটা ভালো আপনি দেখবেন সেই সাথে ডক্টর আলিয়া সাল্লাবিনবী সাল্লামের জীবনী গ্রন্থ অতি আধুনিক সময়ে বা অতি সম্প্রতি লেখা হয়েছে সেটাও আপনাকে এক্ষেত্রে হেল্প করতে পারে এর বাইরে ইদ্রিস কান্দ রহমতুল্লাহ আলহির সিরাত মুস্তফা সেটি আপনি পড়তে পারেন আর অনেকগুলো ভালো ভালো এবং অথেন্টিক বই আছে যেগুলো নবীসাদ আল্লাহ সাল্লামের সিরাজ সম্পর্কে জানতে আপনাকে সাহায্য করবে তবে এক্ষেত্রে কয়েকটা বই যদি আপনি পড়েন সবচেয়ে বেশি উপকৃত হবে এবং আপনার ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ তাহলে